সবাই ভালো থাকবেন এটাই আশা করে থাকি। তার কারণ হচ্ছে দেবী দুর্গার পুজো আসতে চলেছে। অনেকে যখন শুনছেন হয়তো দেবী পূজা শুরু হয়ে গিয়েছে। সারা বছর যারা টোটকা পছন্দ করেন তাদের জন্য বলছি, এই যেগুলো বলছি এগুলো কিন্তু খুব ফলপ্রদ। আর মহালয়ার পরের দিন দেবীপক্ষের সূচনা, প্রতিপদ থেকে কালী পুজো পর্যন্ত, দীপাবলি পর্যন্ত যে কাজগুলো করা হয় সে কাজগুলো কিন্তু প্রচণ্ড শক্তিশালী এবং খুব ভালো কাজ হয়ে থাকে। আর আপনাদের এই সঙ্গে বলে রাখি, আমাদের যে বারাসাতের বাড়ি, এখানে তো এই দুর্গাপুজো হয়ে থাকে, প্রায় ছয় পুরুষের দুর্গাপুজো। তা এখানে পারিবারিক কিছু কুলাচার থাকে, সেই কুলাচারগুলো কিন্তু মনে করবেন না শুধুমাত্র আচার, নিশ্চয়ই নিশ্চয়ই কোনো কারণের পরিপ্রেক্ষিতে তৈরি হয়েছে এবং ফলপ্রদ। যে কাজগুলো বলবো সেগুলো ফলপ্রদ। আপনারা কিন্তু আসতে পারেন, আমাকে ফোন করতে পারেন, ঠিকানা নিতে পারেন, অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। আপনাদের সকলের নিমন্ত্রণ রইল। আজকে আমি আলোচনা করব মহাসপ্তমীর দিনে কি উপাচার করবেন। মহাসপ্তমীর দিনে যে কারণে করবেন সেই কারণটা হচ্ছে নবগ্রহের কুদৃষ্টি আপনার উপর থেকে কিন্তু দূরে সরে যাবে। তারা শুভ দৃষ্টি আপনার উপর নিবেদন করবেন এবং তাদের শুভ দৃষ্টি পাওয়া মানে বুঝতে পারছেন যে কোনো কিছুরই আর অভাব থাকে না, অসুবিধা থাকে না। সারা বছরের জন্য সকল বাধা বিঘ্ন দূর হয়ে যায়, সকল কাজের চরম সাফল্য লাভ করা যায়। এবং শুধু তাই নয়, সারা বছর এর যে প্রভাব আপনি ভালোই বুঝতে পারবেন। আর এগুলো ছাড়াও কোর্ট কেস থেকে শুরু করে হাজারো যত বিপদ, পুরনো বিপদ, এগুলো কিন্তু দূরে সরে যায়। অতএব আপনাদের বাড়িতে বা নিজস্ব যদি কোনো দীর্ঘদিনের সমস্যা থাকে মিটাতে পারবেন। কি মিটাতে পারবেন? সপ্তমী দিনের কাজ, কিন্তু কাজটা শুরু করতে হবে প্রথমে ষষ্ঠীর দিনে। ষষ্ঠীর দিনে একটা মাটির পাত্রে গোবিন্দভোগ চাল নেবেন, অল্প সাদা সর্ষে আর অল্প কালো সর্ষে, দু প্রকার সর্ষেই যাচ্ছে, পাঁচটি তুলসী পাতা, পাঁচটি আবার বেলপাতা, অল্প গুঁড়ো হলুদ, অল্প শুকনো হলুদ, গোটা হলুদ যাকে বলে, অল্প দুর্গা এই দুর্বা, পাঁচটি ছোট এলাচ, পাঁচটি লবঙ্গ, সামান্য কেশর, কালো তিল, সবই অল্প অল্প করে, গুগ্গুল নেবেন তাও অল্প, হিং, ফিটকিরি, জব, গম বা আটা যে কোনো একটা, আর মধু, গাওয়া ঘি, সাদা চন্দন, কাঁচা দুধ, অগরু, এগুলো কিন্তু সব নিয়ে একটু বেশি পরিমাণ জল দিয়ে তার মধ্যে মিশিয়ে রেখে দেবেন। এগুলো প্রায় আপনার হাতের কাছেই পাওয়া যায়, অতএব অসুবিধা নেই। আপনারা কিন্তু সপ্তমীর দিন যেমন করতে পারেন, কেউ মিস করলে অষ্টমী নবমীর দিনও করতে পারেন, আবার কেউ ইচ্ছে করলে সপ্তমী অষ্টমী নবমীও কাজটা করতে পারেন। এই যে ষষ্ঠীর দিন এটাকে মেশালেন, এগুলোকে এই পাত্রটাকে ঠাকুর ঘরের কোনো পবিত্র স্থানে রেখে দিন। পাত্রটার গায়ে কিন্তু সিন্দুরের রিং, হয়রফলা দীর্ঘি অনেক রিং লিখতে ভুল করবেন না। পাত্রটির মুখ লাল শালু কাপড় দিয়ে বেঁধে দেবেন। সকালে উঠে সেখান থেকে জলটুকু শুধু ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে স্নান যখন করতে যাবেন প্রথমে ওই জল একটু মাথায় ঢালবেন। এই সময় দেবী দুর্গাকে স্মরণ করে আপনি যে যে বিষয়গুলো থেকে রক্ষা পাওয়া যায় বললাম, সেগুলো কিন্তু অবশ্যই বলবেন এবং আপনি দেখবেন যে নিশ্চিত ফল লাভ এখান থেকে অবশ্যই হয়। মহাসপ্তমীর অপূর্ব সুন্দর জিনিস বললাম, করুন, অপরকেও করতে দিন, সবাইকে বলুন, আর এই সবাইকে নিয়ে ভালো থাকুন।